নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, এখন যাচ্ছি গ্যারেজে। এখানে পুজোর সব সামগ্রী নেওয়া হয়ে গেছে। আর আজকে বিশ্বকর্মা পুজো, তো তারই এখানে প্রস্তুতি চলছে। চলুন বন্ধুরা, গ্যারেজে যাই।
বন্ধুরা, রাস্তাঘাটের অবস্থাখানা একবার দেখুন। তিন চার দিন ধরে এত বৃষ্টি, বাড়ির দেওয়াল থেকে শুরু করে চারিদিক একদম শ্যাওলাতে ভর্তি হয়ে গেছে।
মোছা হয়ে গেছে?
না, এখনো হয়নি, হচ্ছে।
এই কি পুকুর থেকে জল নিলেন?
হ্যাঁ,
এই হলো আমাদের গাড়ি, গ্যারেজ ভর্তি পুরো গাড়ি। আজকে বিশ্বকর্মা পুজো।
আমরা যাওয়ার আগে দেখুন বন্ধুরা কত গাড়িতে পুজো হয়ে গেছে। তাও সকাল সকালই গেলাম যাতে করে তাড়াতাড়ি হয়, নাহলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। বাবা সকাল সকালই গ্যারেজে চলে এসেছিলেন এবং এসে পুকুর থেকে এক বালতি জল নিয়ে পুরো গাড়িটা ভালো করে মুছে নিলেন।
বলেছিলেন সব নিয়ে এসেছি।
গাড়িখানা দেখলে আমাদের মনটা পুরো ভরে যায়। আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই বড় গাড়ি কেনা হয়েছে। প্রত্যেকের ভালোবাসা এই গাড়ির ভেতরে জড়িয়ে আছে।
দেখুন বন্ধুরা, পুকুর ভর্তি পুরো জল, একদম গ্যারেজে গাড়ি ফাড়ি সব ডুবে গেছিলো, এত কদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। দেখুন পুকুর ভর্তি পুরো জল একদম।
প্রত্যেকের গাড়ি পুজো করতে করতে ঠাকুরমশাই এবারে আমাদের কাছে এলেন। এবার আমাদের পালা, তাই বাবা ভালো করে মালাটা গাড়িতে পরিয়ে দিচ্ছেন। তারপরে জল দেবে গাড়ির চাকাতে।
ধূপটা কোথায় রাখলেন?
ওইখানে কলতলায়।
চলুন।
বিশ্বকর্মণ্য নমস্তুভ্যাং সর্বাভষ্ট ফলপ্রদাং। হে বিশ্বকর্মণ্যে
ওই মিষ্টিটা ওইখানে রয়েছে,
হুম হুম
স্বাহা, কর্মণ্যে স্বাহা, স্বাহা।
ওই যে ওপরটায়।
বন্ধুরা, পুজো হয়ে গেছে। এবারে গাড়ির ভেতরে আমি ধূপটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিজেদের গাড়ি সত্যি একটা আলাদা ফিলিংস। অনেক কষ্ট করে কেনা হয় তো, তাই গাড়ির ভেতরে বসে আমার সত্যি মন থেকে খুব ভালো লাগছে। বাবা ঠাকুর পুজো করতে ভীষণ ভালোবাসেন, তাই বাবা বললেন যে ধূপটা আমাকে দে, আমি বাইরে থেকে একবার ভালো করে দেখিয়ে দিই।
মিষ্টিগুলো বকেটে ভরে নে, সব ভরে নে, নিয়ে বেরিয়ে আয়।
হ্যাঁ,
কিছুক্ষণের জন্য গেছিলাম, তাই এত মনটা ভালো লাগছে, মন মনের ভেতরে একটা আলাদা শান্তি নিয়ে বাড়ি ফিরলাম। সত্যি নিজেদের গাড়ির ভেতরে বসে এইভাবে ছবি তোলা আর সেলফি নেওয়া, ঠাকুর পুজো সব কিছু মিলিয়ে একটা যেন মনটা খুব ভরে গেল। আর সকাল সকাল এরকম একটা সুন্দর ফিলিংস পেয়ে আমি সত্যিই খুব আনন্দিত।
তো বন্ধুরা, আমাদের গাড়ি আজকে পুজো হয়ে গেল। তো বিশ্বকর্মা পুজোর দিন প্রতি বছরই গ্যারেজে আসি, তো আজকেও আমি এলাম। আর মেয়েকে বললাম আসতে, তো ও এত ঘুমে কাদা, কারণ কি আমরা সকাল সকালই এসেছি, কারণ এখানে এত গাড়ি যার জন্য অনেক ভিড় হয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি করেই আমরা আজকে এলাম। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজোর দিনে আপনারা কিভাবে কাটাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।
এতক্ষণ গাড়ির ভেতরে ছিলাম, সত্যি মনটা খুব ভালো ছিল। এবারে বাড়ি যাওয়ার পালা, তাই গাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো সবাইকে প্রসাদ দেওয়া হবে, তো তার আগে আমি আরেকবার গ্যারেজটা ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এখানে পুজো আমাদের গাড়িটা হয়ে গেছে, আর বাকিগুলো এবার বাকি আছে, একে একে হবে। যেহেতু আমরা সকালেই এসেছি তাই আমাদেরটাই আগে হয়ে গেছে। আর ইনি হলেন আমাদের মহারাজা রেনল্ডস ড্রাইভার, ইনি হলেন আমাদের মহারাজা। আমাদের তো ভীষণ ভালো লাগে, কি সুন্দর দাঁড়িয়ে আছে গাড়িখানা, অসাধারণ।
বুঝু এদিকে আয়। আর মিষ্টি নে ভাই।
তো সকাল সকালেই তিনটে গাড়িতে পুজো হয়ে গেছে, কর্তামশাই অফিসে বেরিয়ে গেছে। তো সেই ভিডিওটা আমি আর নিতে পারিনি, কারণ সকালবেলাটা অনেকটাই তাড়াহুড়ো থাকে। তো বিশ্বকর্মা পুজোর দিনে ছোট্ট একটি ভিডিও বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা আমার সারাটা দিনের মধ্যে এইটুকুনি সময় এখনও অবধি প্রচণ্ড ভালো গেল। তো আপনারাও সবাই ভালো থাকবেন। তো বাড়ি চলে এসেছি, এসেই দেখছি কাকুমণি দুটো গাড়ি পুজো করা তোড়জোড় শুরু করে দিয়েছেন।
পুজো হয়ে গেছে,
না না, পুজো হবে।
প্রস্তুতি চলছে,
হুম, এই তো ধুয়ে নিয়ে এলাম।
প্রসাদ দেবো তো,
হ্যাঁ, প্রসাদ দিবি?
প্রসাদ। হুম।
ও প্রতিমা, নিচে একবার এসো।